হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা রেমেডি নিয়ে এলাম। তো তোমরা সবাই যেহেতু মানে কি বলবো, আমি হামেশাই চুল খুলে ভিডিও করি, সবাই দেখেছো এবং অনেকেই জিজ্ঞাসা করেছো কি চুলে অ্যাপ্লাই করো বা বৃত্তান্ত। তো দেখো, বিশেষ করে শীতকালের জন্য এই জিনিসটা, শীত পড়তে না পড়তে আমাদের সবার চুলে মানে খুশকির প্রবলেমটা প্রচুর আর ইচিংটা প্রচুর হয়। বলে রাখি, আমাদের চুল পড়ারও কিন্তু অনেক কারণ আছে। কার হয় আমি জানি না, কিন্তু শীতকালে আমার প্রচণ্ড এই জিনিসটা হয় আর প্রচণ্ড চুল পড়ে। মানে এত চুল পড়ে লোকে হয়তো ভাববে চুলে পোকা টোকা কিছু একটা আছে, বাট না, আমার চুলে কোনোদিনই পোকা নেই। কিন্তু হ্যাঁ, প্রচণ্ড খুশকি। এখনও শীত পড়েনি, তারপরে মানে এখনও ঠিক করে শীতের কোনো ইয়ে নেই, জাস্ট আবহাওয়া ফুটেছে, বাট আমার মাথায় প্রচণ্ড খুশকিও হয়েছে আর চুলও প্রচণ্ড পড়ছে। তো দেখো, আমরা তো সবসময় সবাই পার্লারে যেতে পারি না, আর পার্লারে গিয়ে সবসময় ট্রিটমেন্ট নেওয়াটাও পসিবল না, হয়তো মানে টাইম হয় না, বা টাইম হলেও আমাদের কাছে সবসময় হাতে মানি থাকে না। তো সেই কারণে ঘরোয়া ট্রিটমেন্টেও কিন্তু সারানো যায়। তো তবে আমি এটাই বলবো যে যদি থাকে, সম্ভব হয় সপ্তাহ মানে মাসে একবার গিয়ে হলেও ট্রিটমেন্ট নেওয়া দরকার, বিশেষ করে হেয়ারের, ঠিক আছে? তো যেহেতু আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না পার্লারে গিয়ে ট্রিটমেন্ট নেওয়া বা মানে সম্ভব নয় এই মুহূর্তে আর কি। তো আমি প্রতিবারই এরকম সমস্যা হলে আমি হচ্ছে ঘরোয়া ট্রিটমেন্টে আমার ঠিক হয়ে যায়। তো আমি আজকে সেটাই করেছি, তোমাদের সাথেও শেয়ার করব। তো তোমরা চলো আমি কিভাবে মানে এই জিনিসটা তৈরি করি বা কিভাবে আমার চুলে অ্যাপ্লাই করি এবং কাজ করে কি না সেটাই তোমাদের বলবো। অবশ্যই কাজ করে, তবে যে কোনো জিনিস যেমন ওষুধ চট করে খেলে আমাদের শরীর সারে, মানে সারে না, একটু টাইম দিতে হয়। এটাও অ্যাপ্লাই করতে করতে তবে কিন্তু সারবে। একবার লাগিয়ে যদি বলি আমার তো হচ্ছে না, সেটা কিন্তু হবে না। এটা সপ্তাহে 2 থেকে 3 বার অ্যাপ্লাই করতে হবে। তো চলো কিভাবে আমি অ্যাপ্লাই করছি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করব। আগে একটা বাটি নিয়ে নেবে। তো আমি কালকে রাত্রে মেথিটা ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা জল দিয়ে, যতটা আমার প্রয়োজন জল দিয়ে রেখে ভিজিয়েছিলাম। এটা এখন আমি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। আমি পুরোটা ছেঁকে নিলাম ভালো করে। এবং যাদের মিক্সি আছে, দাঁড়াও আমি এটা ছেঁকে নিই। ছেঁকে নিয়েছি আমি, পুরো জলটা বের করে নিয়েছি। এবং যাদের ছাঁকনি আছে তারা এটা ফেলে দেবে, সরি মিক্সি আছে তারা এটা ফেলে দেবে না, এই জলটা ভালো করে ছেঁকে নিয়ে এটাকে টক দই দিয়ে বেটে মানে মেথিটা টক দই দিয়ে বেটে একসঙ্গে পেস্ট করে তাতে নারকেল তেল, aloe vera, castor oil, vitamin E দিয়ে ওটাও যদি সপ্তাহে 2 থেকে 3 বার গোটা চুলে অ্যাপ্লাই করে চুলটা খানিকক্ষণ রেখে দেওয়ার পর ওয়াশ করা যায়, চুলটা প্রচণ্ড পরিমাণে সিল্কি এবং শাইন হবে। এবং মেথি আমরা সবাই জানি আমাদের চুলের পক্ষে কতটা উপকারী। তো আমি দেখো জলটা ছেঁকে নিয়েছি, ঠিক ওই 50 বা 75 গ্রামের মতন জলটা আছে। তো এবারে এটা ক্যাস্টর অয়েল, এটা যে কোনো মেডিকেল শপে বা অ্যাপোলো থেকে পাওয়া যাবে। ক্যাস্টর অয়েলটা নিয়ে নিলাম, সামান্য, বেশি নয়, 2 থেকে 3 ড্রপ দেবো আমরা। ক্যাস্টর অয়েলও আমরা জানি আমাদের চুল ওঠা যেটা হয় সেটা কম করে। দেখো এতটার মতন মিশিয়ে নেব ওটার সাথে। সেম পরিমাণে নারকেল তেলটাও দেবো আমরা। দেখো ঠিক এই এতটা নারকেল তেল দিচ্ছি। এবং ভিটামিন ই ক্যাপসুল, এটাও যে কোনো মেডিকেল শপ থেকে পেয়ে যাবে। দুটো দেব, 2 থেকে 3টে, এর বাইরে দরকার নেই। আচ্ছা, এগুলো ফোটা করতে খুব প্রবলেম হয় বের করতে, তা আমি এই খাপেরই একটা একটু ধারালো করে নেব কেটে। দেখতে পাচ্ছ আমরা জানি ভিটামিন ই ক্যাপসুল আমাদের কতটা চুলের পক্ষে কাজ করে, চুলের গোড়া শক্ত করে এবং অনেক চুল রোধ করতে সাহায্য করে, অনেক কাজ করে ভিটামিন ই ক্যাপসুল আমাদের। আমি সব দিয়ে দিয়েছি। এটা ভালো করে মিক্স করে নেব আমরা। যদিও আমরা জানি জলে তেলে মিক্স খায় না, তবুও এটা যতটা পারবো মেশানোর চেষ্টা করব। মিশিয়ে নিয়েছি। এবারে এরকম একটা স্প্রে বোতল নেব আমরা, যেন মিহি হয়ে স্প্রে হয় ব্যাপারটা। আস্তে আস্তে এবারে ঢেলে নিতে হবে এটাকে।
আমার ঠিক এতটা হয়েছে। এটা 100 গ্রামের বোতল, পুরোটা ভর্তি হয়নি, হাফ, ওই 75 গ্রামের মতনই আছে। ব্যাস হয়ে গেল আমার এটা বানানো। এবারে কিছুই না, সিম্পল চুলটা এরকম বিলি কেটে কেটে স্প্রে করে দেবো, দিয়ে এরকমভাবে চুলের গোড়ায় ভালো করে এরকমভাবে লাগিয়ে দিতে হবে। ব্যাস পুরো চুলটাই অ্যাপ্লাই করতে হবে। পুরো চুলে অ্যাপ্লাই করে এবারে এটাকে আমরা গুটিয়ে, যেমন চুল গুটিয়ে রাখি আমরা চুল গুটিয়ে রেখে দেবো। চুলটা গুটিয়ে রেখে দেওয়ার পর এবার যখন আমরা সাবান মানে স্নান করব, তখন এবার আমরা কি করব না, শ্যাম্পু করে নেব। শ্যাম্পু ডাইরেক্ট চুলে কখনো অ্যাপ্লাই করা উচিত নয়। একটা বলে কেউ যদি পারে চাল ধোয়ানো জলে যদি অ্যাপ্লাই করে, মানে চাল ধোয়ানো জল বলতে সারা রাত চালটাকে ভিজিয়ে রেখে পরের দিন ওই জলটা ছেঁকে নিয়ে ওতে শ্যাম্পু দিয়ে যদি পরিমাণ মতন শ্যাম্পু দিয়ে মানে অ্যাপ্লাই করা হয় তাতেও অনেক কাজ করে। যাদের টাইম আছে তারা অবশ্যই এরকম করে দেখতে পারো, অনেকটাই কাজ দেবে। এইভাবে পুরো চুলে অ্যাপ্লাই করে নেব আগে, একটু ভালো করে হালকা হাতে ভালো করে মাসাজ করে করে চুলের গোড়ায় দিতে হয় এটা। এটা সপ্তাহে 2 থেকে 3 বার করা হলো মানেই মানে যদি এক মাস ধরে 2-3 বার সপ্তাহে করা হয়, আর একটা মানে কেমিক্যাল ফ্রি শ্যাম্পু থেকে যদি চুলটা ওয়াশ করা হয় তাহলে অনেক অনেক অনেকটাই ফল পাবে। এবং আমি যাদের খুব একটা খুশকি হয় না তাদের তো পুরোপুরি খুশকিটা চলে যাবে, এটা আমি বলতে পারি। প্রতি বছর শীতে আমি সেমভাবে রেমেডিটা ইউজ করি এবং আমার অনেকটাই কাজ করে। এবং অনেকে বলে যে লেবু দিলে কমে যায়, অবশ্যই লেবু দিলে কমে যায় খুশকি, আমি জানি, কিন্তু অনেকের স্কিনে স্যুট করে না, জ্বালা করে। যেমন আমার স্যুট করে না, আমার ভীষণ পরিমাণে লেবু দিলে জ্বালা করে। তো যাদের জ্বালা করে তারা এইভাবে ইউজ করতে পারো। আর হচ্ছে কি বলে, ওই মেথির যে এটা মেথিটা যেটা জলটা নিয়ে নেওয়ার পর বেরোলো, মেথির ওটা হচ্ছে বেটে ওর সাথে টক দই আর ওটা একসঙ্গে বেটে ওতে একটু নারকেল তেল, ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ওটাও সপ্তাহে 2 থেকে 3 বার দিলে চুলে, তো তাতেও চুল খুব সুন্দর হবে। আর হচ্ছে কি বলে খুশকি যাবে এবং চুলটা প্রচণ্ড সিল্কি হবে এবং একটা যে রাফনেস ভাব থাকে আমাদের চুলে সেটাও চলে যাবে। খুব ভালো কাজ করে, খুব ভালো। আমরা সবাই জানি মেথি আমাদের চুলে কতটা উপকারী, সেখানে বলার কিছুই নেই, তোমরা করে দেখতে পারো, খুব ভালো কাজ করে। এরকমভাবে হালকা হাতে বেশ রাব করে করে লাগাবে যাতে গড়ায় চুল মানে সিরামটা গড়ার মধ্যে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে যায়। এবং এটা বেশ খানিকক্ষণ আগে যদি ইউজ করো, বেশ খানিকক্ষণ আগে ইউজ করবে, কারণ এটা যেন চুলের মধ্যে আমাদের গোড়ার মধ্যে পৌঁছায় এবং খানিকক্ষণ থাকে। মানে স্নান করব সঙ্গে সঙ্গে করে দিয়ে কিছুক্ষণ 5-10 মিনিট রেখে স্নান করে নিলাম, এই জিনিসটা করলে কি হবে, কাজটা ভালো হবে না। যেমন 4-5 ঘন্টা আগে মেখে রেখে দিলাম, তারপরে ওয়াশ করলে সেটা ভালো হয় এবং চুলটা ভীষণই সিল্কি হয়ে যায়। এইভাবে ইউজ করে নিলে দিয়ে ভালো করে গোড়ায় যে গোড়া, বিশেষ করে তো আমাদের চুলের মানে গোড়াটাই রুটটাই তো মেন, তো আমাদের চুলের রুটে ভালো করে ট্রিটমেন্টটা করতে হয়। তো ভালো করে চুলের রুটে এইভাবে দিয়ে চুলটাকে সুন্দরভাবে কিছুক্ষণ হালকাভাবে মাসাজ করে নিতে হবে, যাতে কোনো মানে কোথাও বাদ না থাকে। ব্যাস আমি সিরামটা একটু আমার মানে কি বলে পুরো হেয়ারটাই দিয়ে নেব।
বাস, আমার চুলে এটা দেওয়া কমপ্লিট। এবারে আমি রেখে দেবো এটা খানিকক্ষণ। এবার চুলটা যখন শুকনো হয়ে যাবে তখন আমি চুলটাকে গুটিয়ে রাখবো। এখন চুলটা মোটেও গুটাবো না, কারণ ভেজা চুল গুটিয়ে রাখলে চুল পড়ার সম্ভাবনা বেশি থাকে। তো কমপ্লিট আমার। তোমরা সবাই এইভাবে ইউজ করতে পারো এবং তোমরা অ্যাপ্লাই করার পর বলবে কার কেমন কাজ হচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লাগে বা তোমাদের কোনো হেল্প হতে পারে তো অবশ্যই কমেন্টে জানাবে। এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। সবাইকে এখন জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।